বসে গেছে ভাত, ভাতটা ফুটেছে কিনা দেখি, ভাত এখনো ফোটেই নি। এদিকের গ্যাসটা একদম আসতে তো। এই যে মাংস হচ্ছে একদম লাল লাল ঝাল ঝাল। আলু ভাজাটা এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছি, তেলটাও একটু কম লাগবে, প্লাস দুটো গ্যাস যেহেতু জোড়া আছে ওই জন্য এখানে অনেকদিন বাদে এটা বার করলাম, বসিয়ে দিলাম। আর এদিকে এটা হচ্ছে। আগে আপনাদের স্বাগত জানাই। আজকে ষষ্ঠী, আজকে যে আইটেমগুলো রান্না হয়েছে অলরেডি দিদি করে দিয়ে গেছে। এখানে প্রথমেই আছে হচ্ছে পাবদা মাছ, সর্ষে বাটা দিয়ে ঝাল, এখানে আছে ডিমের ঝাল, এখানে আছে সবজি ডাল, মুগের ডাল, বিভিন্ন রকম সবজি দিয়ে। এই মোটামুটি এদিকে
পাশেই আছে বিখ্যাত ব্লগার, তাকে দেখিয়ে দাও।
হ্যাঁ
খেতে ব্লগার হই।
একে তো চেনেন,
আজকে খেতে দেখা যাচ্ছে না, খাওয়ার আগের মুহূর্ত।
এইবার এইবার ভিডিওতে আমাকে খেতে দেখা যাচ্ছে না, এটা একটা খাওয়ার আগের মুহূর্তে প্রথমবারের জন্য
বিখ্যাত ব্লগার নয়, বিখ্যাত হচ্ছে মানে কি বলে সিনেমার, কি বলে মুভি রিভিউয়ার, আমি ইংরাজি ভুলে গেছি।
মুভি রিভিউ।
আচ্ছা, ওইদিকে মাংস রান্না হচ্ছে, দেখাই। এই এই যে এইখানে হচ্ছে মাংস রান্না হবে, মানে মাংস রান্না করছে কুক, কুককে দেখানো যাবে না।
কারণ পাপাইকে দেখানো হয়েছে।
এখানে হচ্ছে এখন মশলা কষা হচ্ছে, এখানে পেঁয়াজ রয়েছে, আদা বাটা রসুন বাটা সব কৌটোতে রাখা আছে, আর এই যে মাংস ধুয়ে ধুয়ে রাখা আছে। এখন মাংসটা চলছে, আমি ভাতটা বসাবো। এখানে রান্না হয়েছে চিংড়ি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর আরেকটা এখানে রান্না হয়েছে সেটা হচ্ছে আমড়ার চাটনি। আর এইদিকে মাংস, এই যে এখানে হয়ে গেছে মাংস চলছে এখন, আর এখানে বসে গেছে ভাত। ভাতটা ফুটেছে কিনা দেখি, ভাত এখনো ফোটেই নি। এদিকের গ্যাসটা একদম আসতে তো। এই যে মাংস হচ্ছে একদম লাল লাল ঝাল ঝাল মাংস, ঝাল বেশি নেই, দেখতে লাল হয়েছে আর কি। আর এখানে আলু ভাজাটা এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছি, তেলটাও একটু কম লাগবে, প্লাস দুটো গ্যাস যেহেতু জোড়া আছে ওই জন্য এখানে অনেকদিন বাদে এটা বার করলাম, বসিয়ে দিলাম। আর এদিকে এটা হচ্ছে।
রান্না মোটামুটি শেষ।
বড় গ্যাসটা জ্বালাতে হয়েছে কেননা ওখানে হচ্ছিল না।
এখানে এয়ার ফ্রায়ারে যে আলুগুলো দিয়েছিলাম ওগুলোও ভাজা হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে, অনেকগুলো রান্না তো দিদি সকাল থেকেই করছিল, কিন্তু তার মধ্যে গ্যাসটা গন্ডগোল করলো, গ্যাসে আসলে এতখানি গরম করা হাঁড়িতে, তো যে কারণে একটু টাইম লাগলো।
মাংস মোটামুটি রেডি, ওপরে এটা এটা দেওয়া হবে বলে রেডি করা হচ্ছে এখন। এটা কি দো পেঁয়াজা হচ্ছে? ও আচ্ছা, দো পেঁয়াজা।
ভাতটাও ওই বড় স্টোভে বসিয়ে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যেত।
চলুন দিয়ে দিই এটা।
তো যাই হোক, মোটামুটি এখন সবাই খেতে বসে গেছে, ফার্স্ট ব্যাচ চলছে আর কি। তো এখানে সব রকম মোটামুটি ইমন দিয়েও দিয়েছে আস্তে আস্তে। এই হচ্ছে খাবার দাবার, এখন খাওয়ার টাইম। তো চলুন, মোটামুটি সকলের খাওয়া হয়ে গেছে, এবারে আমরা বসেছি, আমি বসেছি এখানে, ইমন বসেছি, আর তার সঙ্গে আরেক দাদা এসছে, সে তাকে দেখানো বারণ, সে কারণে <laughs> তাকে দেখানো যাবে না। তো তিনজনে আমরা খেতে বসেছি এখানে।
তো এখানে আলু ভাজা নিয়ে নিয়েছি আমি, তার সঙ্গে শাক চচ্চড়ি, দুটোই আমার খুব প্রিয়। আর তার সঙ্গে এখানে এখন মাংস আছে, আর মাছটাও অনেকটা আছে। আসলে মাছ মাংস দুটো একসঙ্গে হয়েছে তো মাছ বেশি কেউ খায়নি, তো সব রকমই মোটামুটি আছে, যা আছে রাত্রিবেলা হয়ে যাবে। রাত্রিবেলা আর আলাদা করে কিছু মনে হয় করতে লাগবে না। তো এবারে একটুখানি রেস্ট নেব। এই যে এখানে ভাতও আছে, ভাত আবার একবার বসালাম কেননা ওটা কম মনে হচ্ছিল, তারপর দেখলাম যে অনেকটা বেশি ভাত হয়ে গেছে। তো যাকে যাই হোক, এখন মোটামুটি রাত দশটা বাজে, আর বিকালবেলা রান্নাবান্না হয়নি। এই যে এখানে আমাদের আইসক্রিমের একটা দোকান হয়েছে, এখন একটু ফাঁকা, সন্ধ্যে থেকে প্রচণ্ড ভিড় ছিল, তাও লোকজন মোটামুটি যাতায়াত করছে। ষষ্ঠীর দিন তো একটু ভিড়টা কম, কিন্তু তারপর থেকে মনে হচ্ছে ভিড়টা বেশিই হবে। এই যে পাশের বাড়িতে একটা দুর্গা পুজো হচ্ছে, ওদের ওই গেট করেছে, তাতে লাইট দিয়েছে ওরকম, আর চারদিকে আলোয় আলো, দারুণ লাগছে। এই যে এখানে চাঁদ উঠেছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে চাঁদটা। আর কদিন পরেই কোজাগরী পূর্ণিমা, তো আরও সুন্দর লাগছে ওই জন্য। এই চাঁদের ছবি সেই একবার মাঝখানে হয়েছিল না, যে ওই এর পুজোর সময়, অন্নপূর্ণা পুজোর সময় সেই চাঁদের মাঝখানে আরেকটা তারা এসেছিল, খুব সুন্দর লাগছিল। আমাদের এদিকে না বাড়ির তিন দিকে তিনটে পুজো হয়। এই যে এখানে একটা লাইটের গেট দেখছেন, এই লাইটের গেটটা দিয়ে এই দিকটায় পাড়া, পাঁচাল পাড়া বলে একটা পাড়া আছে, ওখানে একটা পুজো হয়, যে কারণে ছাদে এলে তিন দিকের মাইকের আওয়াজ শোনা যায়। আবার যেই দিকটা আমি দেখালাম যে রাস্তায় লোক যাচ্ছে, ওই দিকটা একটা পুজো হয়, ওইখানটা আরেকটা মানে এই দিকটা পুজো হয়। আবার এই যে দিকটা আইসক্রিমের দোকান হয়েছে, আইসক্রিমের দোকান থেকে ওই দিকে গেলে মানে বাঁ দিকে গেলে ওই দিকটা একটা পুজো হয়, মানে তিন দিকে তিনখানা পুজো। এই যে এই দিকে একটা পুজো হয় আইসক্রিম দোকান থেকে এখন বাঁ দিকে যদি যান, আর এই ডান দিকে একটা পুজো হয়, ডান দিকে এইখানে ওই যে মোড়ের মাথায় যে আলো জ্বলছে দেখতে পাচ্ছেন ওইখানটা। তো যে কারণে তিন দিকে তিনটে পুজো, তার সঙ্গে তিন রকম আওয়াজ, মানে সে বিশাল একেবারে হই হুল্লোড় হয় আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগ।